আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশে এবং প্রবাসে বিভিন্ন জায়গা থেকে আমাকে অনেক আপুরা মেসেজ করেন যে আপনার আসল পেশা কি, আপনাকে আমরা বিভিন্ন রকম প্রতিষ্ঠানের সাথে যুক্ত থাকতে দেখি। প্রথমত আমার সর্বপ্রথম এবং প্রধান পরিচয় হলো আমি একজন নারী উদ্যোক্তা। নারীদের জন্য যদি কোনো কিছু করা লাগে সেটার জন্য আমি সবার আগে দৌড়ে যাব। যে কোনো নারী যদি দেশে কিংবা বিদেশে প্রতিষ্ঠিত হতে চায়, নিজে কাজ করে পরিশ্রম করে সামনের দিকে এগিয়ে যেতে চায়, আমি তাকে ইনশাল্লাহ সাহায্য করব। নারী উদ্যোক্তা হওয়ার জন্য সবার আগে আপনাকে উদ্যমী, পরিশ্রমী এবং আপনার মধ্যে ভালো একটা প্ল্যানিং করার গুণ থাকতে হবে। আপনার মধ্যে যে সকল গুণ থাকতে হবে আমি বিস্তারিত পরে ভিডিও বানিয়ে আপনাদেরকে ইনশাল্লাহ সহযোগিতা করব। যারা বাংলাদেশ থেকে যে সকল নারী দুবাই আসতে চান, সৎভাবে জীবিকা নির্বাহ করতে চান, শিক্ষিত অশিক্ষিত সকল রকমের নারীকে আমি সাহায্য সহযোগিতা করে থাকি এখানে আসার জন্য। আমার ট্রাভেল ট্যুরিজম সম্পর্কিত বিজনেস আছে। টাইপিং মানে হচ্ছে এই দেশের ভিসা ইমিগ্রেশন সংক্রান্ত কাজগুলি আমি করে থাকি। আমার ছোট্ট একটা বিজনেস, এটা ট্রাভেল ট্যুরিজম এবং ভিসা রিলেটেড কাজ আমরা আমাদের এই অফিসে করে থাকি। এছাড়া আমার অনলাইন কাপড়ের বিজনেস আছে, মেয়েদের পাকিস্তানি অরিজিনাল বিভিন্ন ব্র্যান্ডেড ড্রেস আমার কাছে আছে, যেগুলো আমি দেরা দুবাইতে যে সকল আপুরা শখ করে অর্ডার করেন তাদের জন্য আমি নিয়ে আসি পাকিস্তান থেকে। এছাড়া আমার আরেকটি পরিচয় আছে, সেটা হচ্ছে আমি চেষ্টা করি সমাজ সেবামূলক যে সকল কাজ দুবাইতে হয়, যে সকল মেয়েরা বিভিন্ন প্রবলেমে থাকে, আমি চেষ্টা করি তাদেরকে তাদের প্রবলেমগুলো সলভ করার জন্য আমি আমার সাধ্য মতো চেষ্টা করি। কিন্তু আপনি নিজেকে একটা ঝামেলায় ফেলে দেওয়ার পর যদি আপনি আমার সাথে যোগাযোগ করেন তাহলে হয়তো আমি পুরোপুরি সমাধানটা আপনাকে দিতে পারবো না। ঝামেলায় পড়ার আগে যোগাযোগ করবেন। যে কোনো দালাল, যে কোনো মানুষের মিষ্টি কথায় ভুলে দুবাই আসবেন না কেউ। দুবাই আসার আগে সর্বপ্রথম কথা হলো আপনার লেখাপড়া কি, আপনার কোনো লেখাপড়া কিংবা কোনো যোগ্যতা আছে কিনা, আপনি কোনো কাজ জানেন কিনা, তারপর আমরা আপনার বিষয়ে কাজ করব ইনশাল্লাহ। কিন্তু যদি আপনার কোনো শিক্ষাগত যোগ্যতাও কম থাকে এবং আপনি কোনো কিছু জানেন না, একদম কি করবেন সেটা না জেনে আপনি চলে আসেন, তো আপনাকে মিস ইউজ করবে ওই সকল দালালরা, যে সকল দালালের হাত ধরে আপনি দুবাই কিংবা বিভিন্ন দেশে আপনি প্রবাসী জীবনের জন্য আসবেন। পরিবারকে ভালো রাখার জন্য, নিজের একটা ভালো ভবিষ্যতের জন্য আপনি আসবেন দুবাই কিংবা অন্য কোনো দেশে, তো সেক্ষেত্রে আপনি জেনে শুনে আসবেন। আপনাদের যে কারো যে কোনো ধরনের হেল্প করার জন্য আমি সুলতানা নুসরাত সবসময় আছি। আমার সর্বোচ্চ সহযোগিতা থাকবে আপনাদের জন্য। ভালো থাকুক আমার প্রবাসী প্রতিটি বোন, ভালো থাকুক সেই সকল আপুরা যারা নিজেদেরকে নিজেদের পায়ে মানে দাঁড় করানোর জন্য স্বাধীনভাবে স্বাবলম্বী হয়ে কাজ করতে চাচ্ছে, পরিবার চালাতে চাচ্ছে তারাও। ধন্যবাদ।